একজন মৃত ব্যক্তি যিনি খতিয়ান সূত্রে বা খতিয়ানের রেকর্ডীয় মালিক অথবা তিনি তার দলিল ছিল, সেই দলিল মূলে মালিক হয়ে ভোগদখলে থাকা অবস্থায় মারা গেছে, তো তার বর্তমান যারা ওয়ারিশ থাকবে প্রত্যেকেই কিন্তু মৃত ব্যক্তির রেখে যাওয়া প্রত্যেকটি দাগে দাগের তাদের প্রাপ্ত হিস্সাগত অংশের মালিক। আপনার প্রত্যেকটি দাগে দাগেই কিন্তু তারা তাদের অংশ যদি দাবি করে সেই দাগে দাগে তাদের অংশ পাবে। তো যদি তারা একটি পারিবারিক আপোষ পারিবারিক আপোষ সূত্রে একটি বন্টননামা দলিল রেজিস্ট্রি যতক্ষণ পর্যন্ত না করবেন এবং উক্ত পারিবারিক বন্টননামা রেজিস্ট্রি মূলে একটি নামজারি খতিয়ান নিজ নিজ নামে নামজারি খতিয়ান সৃজন না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি উক্ত জমি ক্রয় করবেন তো ঝামেলায় পড়বেন। যদি ওয়ারিশরা বন্টননামা দলিল মূলে নামজারি না করে থাকেন আর আপনি যদি উক্ত জমি ক্রয় করে থাকেন, তো আপনি ততক্ষণ পর্যন্তই শান্তিপূর্ণভাবে ভোগ দখলে থাকতে পারবেন যতক্ষণ পর্যন্ত অপরাপর ওয়ারিশগণ বন্টন মামলা না করে, অপরাপর ওয়ারিশগণের সাথে কলহের সৃষ্টি না হয়, ঠিক ততক্ষণ পর্যন্ত আপনি শান্তিপূর্ণভাবে ভোগ দখলে থাকতে পারবেন। কিন্তু যখনই বাকি ওয়ারিশগণ আপনার পাঁচ দাগে রেজিস্ট্রি নিয়ে আপনি এক দাগে ভোগ দখলে থাকবেন, উক্ত এক দাগের প্রতি যদি সকলে মিলে বা ভিন্ন কোনো ওয়ারিশ কোনো দাবি দেওয়া করে, আপনি অবশ্যই তার হিস্সাগত অংশ ছেড়ে দিতে বাধ্য।